Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো হ্যাপি হোলি। তো সকালবেলা শুরু হয়ে গেল মেয়ের বসন্ত উৎসবের প্রোগ্রাম। মেয়েকে শাড়ি টাড়ি পরিয়ে দেখো পুরো সাজিয়ে টাজিয়ে রেডি করে দিচ্ছি। কিছু কিছু ফটোশ্যুট তুলছিলাম তার জন্যই। বাইরে দেখো মোটামুটি রেডি হয়ে গেছে সবাই। তারই মধ্যে মেয়ে চলে গেছে। বড় মেয়ে এখনও ভেতরে সাজছে, বড় মেয়ের সাজটাও তোমাদেরকে দেখাবো। আর মোটামুটি দেখো ডান্স মোটামুটি স্টার্ট হয়নি এখনও, হবে। সব রেডি হচ্ছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, সব যাবে র্যালি যেটা হয়। আমি কিছু র্যালির ভিডিও, আমি তো যাইনি, আমার বর কিছু ভিডিও করেছে, সেই ভিডিওগুলো তোমাদের আমি লাস্টে দেখিয়ে দেবো। কিন্তু গানগুলো আমি অবশ্যই ছাড়তে পারলাম না, ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে যার জন্য সেগুলোকে আমাকে মেনে চলতে হয়, তার জন্যই ছাড়তে পারিনি। দেখো চলে গেল, আমি বাড়ি চলে এলাম কাজকর্ম করে। মেয়ের জন্য একটু খাবার টাবার বানিয়ে নিলাম। আর আমি যেহেতু রোজা করেছি, বর যেহেতু রোজা করেছি, রাতে রান্না বান্না হবে। দেখো বর, দেখো কি অবস্থা, দেখো বরকে একটু ফটো তুললাম বরের। দেখো বড় মেয়েরও দেখো তো কেমন হয়েছে শাড়িটা পরানো, দেখো আর পরা। আর বড় মেয়ে আমার মেয়েকে শাড়িটা পরিয়ে দিয়েছে। তো এই দেখো নাচের ফাংশান, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু।